এই জুমার দিনের গুরুত্ব, মহত্ব, ফজিলত অনেক বেশি। কোরআনুল কারিমের মধ্যে সূরা আছে একশত চোদ্দটা, তার মধ্যে জুমআ নামে একটি সূরা আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন এই জুমার নামাজের ফজিলত, গুরুত্ব বর্ণনা করতে গিয়ে জুমআ নামে একটি সূরা দিলেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ। ওহে ঈমানদারগণ, যখন জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, তখন তোমরা সমস্ত ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, সমস্ত কাজকর্ম বাদ দিয়ে সলাতের জন্য ধাবিত হও। যদি তোমরা বোঝো তাহলে তোমাদের জন্য উত্তম। এই জুমার দিনের কিছু আমল রয়েছে, যেমন জুমার দিন মানিক তাসালা ইয়াউমিল জুমাআহ, উত্তম রূপে কেউ যদি গোসল করে মসজিদে আগে আসে এবং বাড়ি থেকে মসজিদে আসার সময় যখন জমিনে তার কদম ফেলে, তার জীবন থেকে একটা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়, সুবহানাল্লাহ। এবং তার আমল নামায় একটা করে নেকি লেখা হয় প্রত্যেক কদমে কদমে। এবং যে ব্যক্তি সবার আগে মসজিদে আসে, জুমার দিন যে ব্যক্তি সবার আগে মসজিদে আসে, তার আমল নামায় একটা উট কোরবানি করলে, একটা উট আল্লাহ রাস্তায় দান করলে যেই পরিমাণ সব হয়, তার আমল নামায় সেই পরিমাণ সব দেওয়া হয়, সুবহানাল্লাহ। তারপরে যে আসে একটা গরু, তারপরে যে আসে ছাগল, ভেড়া কিংবা দুম্বা, তারপরে যে আসে একটা মুরগি আল্লাহ রাস্তায় দান করলে যেই পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দেওয়া হয়, সুবহানাল্লাহ। এবং জুমার দিন আগে আসা, ইমামের কাছাকাছি বসা, তারপর বলা হয়েছে ওয়াস্তামা, ইমাম সাহেব যা বলে মনোযোগ দিয়ে শ্রবণ করা, খুতবার সময় কোনো কথা না বলা। জুমার দিন আর একটা বিশেষ আমল আছে, দোয়া কবুল হয়। এমন একটা মুহূর্ত আছে, এমন একটা সময় আছে, আমরা যা দোয়া করব তাই কবুল হবে, সুবহানাল্লাহ বলেন। সেটা কোন সময়?
ওলামা একরাম এটা গবেষণা করে দেখেছে, সেটা কোন সময় কেউ শিওরলি ভাবে আমরা বলতে পারবো না, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। তবে কেউ কেউ বলেছেন আসর থেকে মাগরিবের সময়টা গুরুত্বপূর্ণ সময়। একটি হাদিস, যদিও হাদিসের রেওয়ায়াতটা একটি দুর্বল, সেটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে জুমার দিন মসজিদের মধ্যে জুমার গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছিলেন যে আজকের এমন একটা সময় আছে, এই সময়টিতে যা দোয়া করা হবে তাই কবুল হবে। একজন সাহাবী উনি মসজিদ থেকে বের হয়ে দৌড় দিয়েছেন, গরিব সাহাবী। বাড়িতে যাওয়ার পর যায় নামাজে বসে সামনে একটা মাটির একটা টুকরো সামনে নিয়ে দোয়া করতেছেন, আল্লাহ মাটির টুকরাটাকে তুমি স্বর্ণ বানিয়ে দাও। দোয়া করতেছে জোহর পর্যন্ত, দোয়া কবুল হচ্ছে না। আবার জোহরের সলাত আদায় করার পর দোয়া করা শুরু করছে, আল্লাহ রসুল বলেছেন যে আজকের এই দিন এমন একটা সময় আছে যা দোয়া করা হবে তাই কবুল হবে, তো আল্লাহ সামনে যে মাটির টুকরোটা আছে তুমি স্বর্ণ মানে দাও। আসর পর্যন্ত দোয়া করেছে, শুধু স্বর্ণ মানে দাও, স্বর্ণ বানে দাও, স্বর্ণ বানে দাও, দোয়া কবুল হয় নাই। আসরের সলাত আদায় করার পর আবার মাটির টুকরাটা সামনে নিয়ে বসছে, আল্লাহ রসুল বলেছেন, রসুল তো কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, উনি যা বলে তাই হয়। ও আল্লাহ মাটির টুকরাটাকে তুমি স্বর্ণ বানে দাও, দোয়া কবুল হচ্ছে না। মাগরিবের পূর্ব মুহূর্তে উনি সারাদিন স্বর্ণ বলতে বলতে আর স্বর্ণ বলাটা একদম বিরক্ত লেগে গেছে। উনি বলছে, আল্লাহ স্বর্ণ যদি না হয় লোহা বানে দাও। সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দিন জুমার দিন এমন একটা সময় আছে আমরা যা দোয়া করব তাই কবুল হবে। জুমার দিনের আর একটা বিশেষ আমল রয়েছে, সেটা হলো দরুদ শরীফ পাঠ করা, দরুদ পাঠ করা। সূরা নাহল, মৌমাছি নামে একটা সূরা আছে কোরআনের মধ্যে। নাহল মানে মৌমাছি, মধু। তাহলে এই এই সূরা তাফসির করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই উনি ব্যাখ্যা করেছেন যে কাক, কবিতর, ঘুঘু পাখি, কাক পাখি, অনেক প্রাণী আছে, অনেক পাখি আছে, এদের মুখের রসগুলো আল্লাহ পাক মধু বানান না, শুধুমাত্র মৌমাছির মুখে রস কেন মধু বানানো হয়, সূরা নাহলের তাফসির করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি ব্যাখ্যা করেছেন যে মৌমাছি সর্ব সব সব সময় সর্বদা রসুলের উপর দরুদ পাঠ করে, জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক এদের মুখে রসটাকে আল্লাহ পাক মধু বানিয়ে দিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ খাদ্য বানিয়ে দিয়েছেন, জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনের বিশেষ আরেকটি আমল হলো দরুদ শরীফ পাঠ করা, জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, কেয়ামতের দিন এই সূরা তার জন্য নূর হয়ে দাঁড়াবে, জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আমলটা করার চেষ্টা করব। সুগন্ধি ব্যবহার করা, পায়ে হেঁটে মসজিদে আসা। আরেকটি আমল হলো তাহিয়াতুল উজু বা দুখুলুল মসজিদ যেটা বলা হয়, মসজিদে প্রবেশ করার সময়, সেটা কোন সময় হয় হোক, আপনারা দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবেন। কেউ যদি আগে এসে এমনিতে বসে এতে গোনা হবে না। সুন্নাহ হলো মসজিদে প্রবেশ করার পর দুই রাকাত নামাজ আদায় করা, যদিও এটাকে নফল কিংবা সুন্নতে জায়েদা বলা হয়, এটা আমরা পড়ার চেষ্টা করব। কাউকে না ডিঙ্গিয়ে সামনে কাতারে আসা। অনেক সময় দেখা যায়, যেহেতু আমি ময়দানে কথা বলি, ওয়াজ মাহফিল করি, বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাওয়ার আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, তো অনেক জায়গায় যা দেখি মসজিদের সামনের কাতারে জায়নামাজ বিছিয়ে রাখছে, এটা হলো অমুক চৌধুরী এখানে এসে বসবে, মসজিদের সভাপতি বসবে, মানে জায়গা নির্ধারণ করে দিয়েছে। না, ইসলাম নিষেধ করেছেন, যে মসজিদে আগে আসবে সে সামনে কাতারে বসবে। আপনি চৌধুরী কিংবা কি যদি দেশের মন্ত্রীও আপনি হন, লাস্টে আসলে লাস্টে আপনি বসবেন, কাউকে না ডিঙ্গিয়ে সামনে কাতারে আসা নিষেধ। তাহলে মসজিদের যতগুলো আদব রয়েছে তার মধ্যে এটাও একটা, জুমার দিনের যতগুলো সুন্নাহ রয়েছে তার মধ্যে এটাও একটা। আপনি পরে আসছেন, সামনের কাতার পরের কাতারে ভর্তি হয়ে গিয়েছে, কাউকে না ডিঙ্গিয়ে সামনের কাতারে আসা নিষেধ। আল্লাহ পাক আমাদের সকলকে জুমার দিনের যে সুন্নাহগুলো রয়েছে, আরও অনেক সুন্নাহ রয়েছে, পর্যায়ক্রমে ইনশাআল্লাহ বলা হবে। আল্লাহ পাক জুমার দিনের সুন্নাহগুলো আমাদেরকে আমলের জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।